নিজের খেয়ালেই ঢেউ আসে আর নিজের খেয়ালেই সে চলে যায়। মাঝে সে কিছু ধ্বংস করে আর কিছু গড়ে দিয়ে যায়, কিন্তু ঢেউ নিজেই তার হিসাব রাখে না। আমাদের জীবনে গ্রহ নক্ষত্ররা হলো সেই ঢেউই, কাউকে ঠেলে তোলে তো কাউকে শেষ করে দেয়। জীবনে অনেকবার আপনাকে হতাশার সামনে পড়তে হয়েছে, কিন্তু এমন একটা শক্তি মহাদেব আপনাকে দিয়েছেন যার জোরে আপনি সেই হতাশাকে কাটিয়ে নতুন আলোয় আবার নিজেকে খুঁজে পেয়েছেন। আপনি কখনোই নিজের জীবনকে বদলাতে পারবেন না, এটা ঠিকই, কিন্তু যখন আপনার জীবন নিজেই বদলে যাবে তখন আপনি তাকে কিছুতেই আটকাতে পারবেন না। ৪ মার্চ মহাশিবরাত্রি। বেশ কয়েক শতক পরে এবারের দুর্লভ সংযোগে ঘটবে এই মহাশিবরাত্রি, কারণ এবারের শিবরাত্রি সোমবার, মহাদেবের প্রিয় বার। এই মহাসংযোগে ৭ রাশির জীবনে অনেক কিছুই বদলে যাবে। ভক্তিভরে মহাদেবকে ডাকলে কম বেশি আমরা সব রাশি তার কাছ থেকে আশীর্বাদ পাই, কিন্তু এবারের তার আশীর্বাদে সবচেয়ে লাভবান হবে ৭টি রাশি। এতদিন যে কাজ করে উঠতে পারছিলেন না, ৪ মার্চের পর সেই কাজ নিজে থেকেই শুরু হয়ে যাবে। অতীতে ঘটেনি এমন অনেক অপ্রত্যাশিত ঘটনাই অপেক্ষা করে রয়েছে আপনাদের জন্য। মহাদেবের কৃপায় জীবনে একটা চমক আসবে। এই দিনই সংসারকে বিনাশের হাত থেকে রক্ষা করেছিলেন মহাদেব, তাই এবার আপনাকেও রক্ষা করবেন মহাদেব। শুধু আর কয়েকটা দিনের অপেক্ষা। বড় একটা সফলতা আসবে মহাদেবের আশীর্বাদে। যে ৭ রাশি এবারে মহাদেবের কৃপা লাভ করবেন সেই ৭ রাশি হল মেষ, মিথুন, সিংহ, কন্যা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন। তবে বাকি ৫ রাশিও কোনো বড় খবর পেতে পারেন। মেষ, মিথুন, সিংহ, কন্যা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির পুরনো স্বপ্ন সফল হবে। নতুন কোনো কাজ শুরু হতে পারে। পরিবারে খুশির একটা ফুল ফুটবে। বৃষ, কর্কট, তুলা, ধনু এবং মকর রাশির বড় কোনো সুসংবাদ মিলতে পারে। আয়ের নতুন কোনো দিশাও আসতে পারে। মহাশিবরাত্রির মহাসংযোগে আপনার জীবনে নতুন ফুল ফুটুক, মহাদেবের কাছে এই প্রার্থনা করেই এই ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন।